নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো ফিস ফ্রাই। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছের চাকা। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে 5 মিনিট নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার মাছগুলোতে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোতে খুব ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিট এইভাবে রেখে দেবো ম্যারিনেশন করে। মাছগুলোতে খুব ভালো করে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দেব। এবার একটা পাত্রে বড় চামচের 2 চামচ দিয়ে দিচ্ছি বেসন। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুব মুচমুচে হবে খেতে। এরপর দিয়ে দিচ্ছি মশলা। আর মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। 10 মিনিট পর মাছগুলো খুব ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেলে মাছগুলোকে খুব ভালো করে কোট করে নেব। মাছগুলো কোট করে নেওয়ার সময় অবশ্যই দেখে নিতে হবে মাছগুলোর কোনো অংশ যেন বাদ না পড়ে যায়। এইভাবে করে প্রত্যেকটা মাছ আমি কোট করে নিচ্ছি। সবগুলো মাছ একইভাবে এইভাবে কোট করে নেব। এবার আগের থেকেই কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। তেলটা লো টু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। জালটা কমিয়ে রেখেই লো টু মিডিয়াম আঁচে মাছগুলো ভাজতে হবে, যেহেতু মাছগুলোকে কোটিং করা হয়েছে। খুব জোরে জাল দিলে মাছগুলো পুড়ে যেতে পারে, আর উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। একটু হাতে সময় নিয়ে এইভাবে হালকা করে উল্টে পাল্টে দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। এখন মাছগুলো এক পাশ থেকে হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দেব। মাছটা কত সুন্দর ভাজা হয়েছে, মাছটাকে দেখেই বোঝা যাচ্ছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এইভাবে মাছ ভাজা দুপুরবেলায় গরম ভাতে কিংবা গরম খিচুড়ির সাথে দারুণ লাগবে।
মাছগুলো দুপাশটাই ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।